সুপ্রভাত সবাইকে। আজ সপ্তমী পুজো। যদিও এবার পুজোর যেরকম টাইমিংটা পড়েছে অষ্টমী লেগে যাচ্ছে, তবুও আমি দিন হিসাবে বলছি আজ সপ্তমীর সকালবেলা। গতকাল রাত্রে ভীষণ বৃষ্টি হওয়া, পুরো জল জমে যাওয়ার পর আস্তে আস্তে সারা রাত্রে বৃষ্টি না হওয়াতে জলগুলো নেমে গেছে। যদিও এখন চারিদিকে কাদা কাদা হয়ে আছে।
তোমরা যে নিন দিচ্ছেন আসিয়া ভাই। হ্যাঁ।
তো সবাই রেডি, সবাই বলবো না, যে কজন পেরেছি আমরা এসেছি।
হ্যাঁ, পুরা ঘুম দিচ্ছেন।
এখন ভোর পাঁচটা বাজে, সকাল সাতটার মধ্যে পুজো শেষ হয়ে যাবে, তাই আমরা এসেছি। এখন পুজো শুরু হবে।
হ্যাঁ।
তুন্নার ভীষণ ইন্টারেস্ট ছিল যে ও রাতে উঠেই আসবে, তো সাড়ে তিনটের সময় উঠে আসবে। তো যাই হোক, ওকে খুব বুঝিয়ে টুঝিয়ে সাড়ে তিনটে থেকেই সময় শুরু হয়েছে পুজোর। তো বুঝিয়ে যাই হোক পাঁচটার সময় তুলে এই যে চলে এসছে, এক ডাকেই উঠে চলে এসছে। এত ইন্টারেস্ট এত ভোরবেলা পুজো দেখার। তো যাই হোক, মা, আমি, বাবা, বড় কাকিমা, তুন্না, আমি, ঢাকি, ঠাকুরমশাই, এই কয়জন মিলে পুজোটা শুরু করছি। এই দেখো আয়োজন চলছে। এই হচ্ছে আমার মাসি। তোমরা সবাই জানো আমার মাসি আমার কত প্রিয় ছিল, আমার ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড, আমার মায়ের চেয়ে কোনো অংশে কম না। সেই মাসিকে সাক্ষী রেখেই এই পুজো করা হয়। যেহেতু এই পুজো সূত্রপাতই আমার মাসি করেছিল।
শীত জলে যেটা।
এই আমার ম্যাও বসে আছে, পুজো দেখবে। ওকে একটুখানি পুজো দেখিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো।
এই যে মণ্ডপের সামনে সেজেগুজে এসে আমার একটু ন্যাকামো শুরু। আসলে কি জানো তো, দুর্গাপুজোর সময় না প্রতিটা নারীকেই যেন একটু অন্যরকমই সুন্দর লাগে, তাই নিজেকে নতুন করে খুঁজে পাই।
আজ সপ্তমী সকাল, ঘর আস্তে আস্তে ভিড় হচ্ছে, বাড়ছে। এই দেখো বাচ্চা কাচ্চা নিয়ে ফটো সেশন চলছে আমাদের। মামারা এসে গেছে, লাল গেঞ্জিতে আমার মামা, এই আমার বোন সোনালি, এই আরেক বোন ঝিমলি, আর সোনালির বর হচ্ছে এই যে দেবা। ওদের ছোট্ট পুচকি বেবি, এই যে ওকে নিয়েই প্রত্যেকের মজা এবার বিশেষ করে।
আর ওই যে মধ্যিখানে মিষ্টি করে একটা মেয়েকে দেখছো তোমরা সবাই, ও হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার খুড়তুতো দাদা পাপুদা, তার মেয়ে।
মামা, এই তো মামা আছে তো।
ভীষণ সুইট মেয়ে।
মনে হচ্ছে ওকে রোলের মতো বাচ্চা মারে।
গল্প চলছে আমাদের, ফুল ফেজে গল্প।
প্র্যাকটিস চলছে ভালোই। এবারে হ্যাকাথন পার্টিসিপেট করলাম অগস্ট মাসে, এবার সিলেক্ট হয়েছি। দেখি এবার আমাদের ওই নাগপুরে যাওয়া হয় নাকি, রেজাল্টটা আসবে পুজোর পর।
পুপু দাদা
বত্রিশ প্যান্ট পিপি বিয়ে নিলাম, সেটা পরার আগেই চৌত্রিশ হয়ে গেছে, এখন বত্রিশ হয়ে গেছে। ওই প্যান্টটা এখন একদম বুক অব্দি চলে। তোমার এখন কোন ক্লাসে তোমার? এইট।
আর এই হচ্ছি আমি। সপ্তমীর সাজে আমাকে কেমন লাগছে সবাই জানিও কিন্তু।
এইবার ফোন ছেড়ে গল্প আড্ডাতে আমিও সামিল হয়ে গেলাম সবার সাথে। আর এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু। মায়ের প্রসাদের স্বাদই আলাদা, তাই না বলো? ফার্স্ট ব্যাচ চলছে, এরপর আমরা বসবো। সবাই মিলেই আমরা হাতে হাতে পরিবেশন করে চলি।
সাড়ে সাতটার মধ্যে তো শেষ, ততক্ষণ তো লোকে উপোসই থাকবে। আরে ওই উপোস না, ও আলাদা উপোস না, ওইটা হবে না। যারা কোনোদিনও উপোস করে দিতে পারে না তাদের সুবিধা। আমরা তো প্রত্যেকবার
এই যে আমরা এলাম,
এই যে দাদা এসে গেল, দাদা বৌদি তোমরা এতদিনে চেনো, ওম সোনাই, মা বাবা, পুপলু, সঞ্জীব কাকু কাকিমা, আমার বৌদির মা বাবা সবাই এসে গেছে। এখন আসর আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আর এই যে সন্ধ্যাবেলার সাজে আমি তৈরি, কেমন লাগছে সবাই বলবে কিন্তু। অনেক কষ্ট করে যত্ন করে সাজিয়ে নিজেকে সাজিয়ে তুলি। আর এই দেখো সপ্তমীর রাতে আমাদের বাড়িতে কীর্তন বসে। ভীষণ ভালো লাগে এই কীর্তনের গান শুনতে, আমরা প্রত্যেকে এনজয় করি। শেষের দিকে সবাই মিলে আমরা নাচ করি, খুব ভালো লাগে।
ও আমার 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 ফটোটা বেশি করে ইনক্লুড করো, ঠিক আছে?
এই দেখো এদের একদম জম্পেশ আড্ডা হচ্ছে, পার্সোনাল কথাবার্তা নিয়ে, স্কুল নিয়ে।
তাহলে আমি একটু হ্যাঁ পার্সোনাল কথাবার্তা ক্রাশ ক্রাশ।
আমি আমি ওদেরকে ডিস্টার্ব করতে এসে গেছি। Okay, bye bye.
আর এইবার দেখো আমাদের আসল মজা শুরু। এখানে কি হচ্ছে জানো? ডামসরাজ খেলা হচ্ছে। ও অ্যাক্টিং করে সিনেমার নাম বলছে, আমরা সেটা আন্দাজ করে বলছি। আর এইভাবে এই শুরু হয়ে গেল আমাদের সেকেন্ড খেলা, পাসিং the ball. বল তো ছিল না, তাই কুশনগুলো নিয়েই আমরা পাস করছিলাম। এত মজা হয়েছে তোমাদেরকে কি বলবো, কিছুটা হয়তো তোমরা ভিডিও দেখে আন্দাজ করতে পারছো। এমনকি বাচ্চারা, বড়রা, আমার বাবা সবাই মিলে এখানে সামিল হয়েছি আমরা মজা করতে। তো এই সময়গুলোই অমূল্য। চলো অষ্টমীর অপেক্ষায়। Thank you.